আমার video যারা দেখে সবারই একটা প্রশ্ন থাকে যে আমার নাম কেন লনি। অনেকে ভাবে আমার নাম রনি, কিন্তু আমি ভুল করে লনি বলি জীবের সমস্যার জন্য বা কিছুর জন্য। না, আজকে আমি একটু জানাই দিতে চাই।
বন্ধুরা, আপনাদেরকে আজকে সময় কাটানোর একটা সুন্দর জায়গা দেখাবো। এইটা অ্যাকচুয়ালি আমাদের পারিবারিক রিসোর্ট, যেখানে আজকে আমরা ঘুরতে এসেছি। আজকে আমাদের একটি ফ্যামিলি গেট টুগেদার চলছে। তবে কি শুধু আমরা ঘুরলেই হবে? আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। পিকনিক, ফ্যামিলি গেট টুগেদার অথবা অফিস বা ব্যবসা প্রতিষ্ঠানের যে কোনো অনুষ্ঠান বা যে কোনো পারিবারিক অনুষ্ঠান, যেমন জন্মদিন, আকিকা, বিবাহবার্ষিকী, আকদ সুন্দরভাবে পালন করার জন্য মনোরম পরিবেশের এই রিসোর্টটিতে চলে আসতে পারেন। ছোট বাবুরাও কিন্তু এই জায়গাটি অনেক এনজয় করবে। বাবুদের খেলার জন্য বিভিন্ন সরঞ্জামাদি আর সবার জন্য একটি সুইমিং পুলও কিন্তু এই রিসোর্টেই রয়েছে। রয়েছে লাইভ কিচেন এবং আপনাদের পছন্দ মতো যে কোনো খাবার গ্রহণের সুবিধা। সামনে কিন্তু শীতকাল আসছে, আপনাদের এইরকম পিকনিক স্পটের প্রয়োজন হতেই পারে। আপনাদের সেই প্রয়োজনটি মাথায় রেখেই আমাদের আজকের এই ভিডিওটি বানানো। ঠিকানাটা আগেভাগেই নোট করে নিন। এটা হলো কালীগঞ্জ নাগরী বাজার পাইলট পাড়াতে, মাটির ঘর রেস্টুরেন্টের সাথের গলি দিয়েই ঢুকতে হয়। রিসোর্টের নাম তানাজ কোর্টইয়ার্ড। বুকিংয়ের জন্য কল করতে পারেন zero one three zero six two six zero triple four এই নাম্বারে। সেদিন আমরা সকাল এগারোটার দিকে রওনা দিয়েছিলাম। রামপুরা থেকে পৌঁছাতে দেড় ঘন্টার মতো লেগেছিল। এখানে রেস্ট নেওয়ার জন্য ওয়েল ডেকোরেটেড কিছু রুম আর ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুম সবই রয়েছে। আমরা প্রথমে ফ্রেশ হলাম, এরপর লাইভ কিচেন থেকে খেলাম ভাপা পিঠা, নকশি পিঠা, ডালপুরি, সিঙ্গারা ইত্যাদি।
না।
আসসালামু আলাইকুম, এটা তানাজ কোর্টিয়ার্ড। আর বলবো আপনারা অনেক মোস্ট welcome, আর চলে আসেন। এটা নাগরী বাজার কালীগঞ্জে, সুইমিং পুল আছে, লাইভ ভাপা পিঠা হচ্ছে, পুরি সিঙ্গারা হচ্ছে।
হ্যাঁ,
প্লিজ এখনই চলে আসেন, ডিসকাউন্ট আছে এখন আসলে।
এখনই চলে আসবে, এখন এখন আসবে। ভাই ঠেকাতে পারবেন না, ঠেকাতে পারবেন না।
ছোটদের জন্য ছিল ডোনাট, কেক, চকলেট আরও অনেক কিছু। আরও একটি মজার জিনিস যেটি আমরা অনেক বেশি এনজয় করেছি সেটি হলো এই রিসোর্টের মধ্যেই রয়েছে একটি খাল। খাল শুনে আবার ভেবেন না যে আপনারা খাল কেটে কুমির আনতে চলেছেন। <laughs> এই খালে কুমির পাওয়া যায় না, কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের মাছ। এখানে বড়শি দিয়ে আপনারা মাছ ধরার আনন্দও উপভোগ করতে পারবেন, আর ভাগ্য ভালো থাকলে কয়েকটা মাছ ধরেও ফেলতে পারেন। এছাড়াও নৌকা দিয়ে খাল ভ্রমণের সুযোগও আপনাদের রয়েছে। আমরাও কিছুক্ষণ মাছ ধরার চেষ্টা করেছিলাম। এরপর দুপুরবেলায় আমরা নামলাম সুইমিং পুলে। এই যে আমাদের সনি ভাইয়া। এই রিসোর্টটা মেইনলি উনার আর ভাবির। আপনারা এই রিসোর্টটি বুক করতে চাইলে খরচের ব্যাপারটা সম্পূর্ণ নিজ দায়িত্বে আলোচনা সাপেক্ষে বুঝে নেবেন।
আমার video যারা দেখে সবারই একটা প্রশ্ন থাকে যে আমার নাম কেন লনি। অনেকে ভাবে আমার নাম রনি, কিন্তু আমি ভুল করে লনি বলি জীবের সমস্যার জন্য বা কিছুর জন্য।
না, আজকে আমি একটু জানাই দিতে চাই, এই যে ইনি হচ্ছেন আমার এক ভাই, ওনার নাম হচ্ছে, বলেন আপনার নাম কি ভাইয়া?
আমার নাম সনি।
হ্যাঁ, বলো কি, আমার ভালো করে বলো, তোমার নাম কি?
সনি। সনি।
সনি। আর আমার আরেক বড় ভাই, ওনার নাম কি?
রনি।
রনি ভাই। আর ওর নাম ছিল কিন্তু অ্যাকচুয়ালি জনি, ও চেঞ্জ করে নিজ দায়িত্বে এটারে তন্ময় বানাইছে। এখন ভাগে এই ফ্যামিলিতে ভাগে আমার আর কিছু ছিল না, রনি জনি সনি টনি সব শেষ।
মানে আসলে ছিল জনি।
পরে আমার ভাগে লটা বাকি ছিল, আমার নাম এই জন্য লনি। অ্যাকচুয়ালি আমার নাম লনি। আজকে আমি রহস্যটা উদ্ঘাটন করলাম, ঠিক আছে? আর এই ভাইয়া কি করে একটু শুনি তো, ভাইয়া কি জানি করে?
না ভাইয়া কিছু করেন না, সুইমিং সুইমিং পুলে সুইমিং সুইমিং করে, সুইমিং করে করে পুরো ব্লগে চলে গেছে এখন।
না না, এটা বলতে হবে, ভাইয়া কিন্তু প্লেন উড়ায়। হ্যাঁ, ভাইয়া প্লেন উড়ায়, উনি হচ্ছে মানে পাইলট। না, আমি প্লেনের ড্রাইভার বলে ফেলেছিলাম ভুলে।
আমি সুইমিং
না, অ্যাকচুয়ালি পাইলট, অনেক বড় বড় প্লেন উড়ায়। আর রনি ভাইয়া কিন্তু আমেরিকায় সেটেল। হ্যাঁ, উনি মাঝে মধ্যে এখানে এসে পারিবারিক পুষ্কুনিতে আসে গোসল করার জন্য, এটা হচ্ছে ব্যাপার। আর আমাদের তন্ময় ভাইয়া, হ্যাঁ তন্ময় কি করে একটু বলো।
দেখা যাচ্ছে না আমাকে।
উনি হচ্ছে Computer pilot.
আমি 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 computer pilot.
যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমাদের ফ্যামিলির একটা পরিচয়। অনেকে বাদ গেছে। এটা হচ্ছে আমাদের এক বোন অন্তরা, আমার ছোট বোন, এবং সৈয়দ, সব খালি সৈয়দ।
সৈয়দ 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 সৈয়দ
সবার লাস্ট।
আচ্ছা, এটা হচ্ছে অন্তরা, আদরের ছোট বোন, এবং এটা হচ্ছে ওর হাজবেন্ড শুভ। শুভ এদিকে আসো।
সৈয়দ না কিন্তু, সৈয়দ না, সৈয়দ না।
আচ্ছা আচ্ছা, ওটা ব্যাপার না, এটা হচ্ছে শুভ, ও হচ্ছে কম্পিউটার না, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ব্যাংকে আছেন।
না, চার্টার অ্যাকাউন্ট।
আর এখানে সব আমাদের বন্টনরা। আর আরেকজনকে চিনতে পারবেন হয়তো, ইনি হচ্ছে উনি হচ্ছে আমার সবচেয়ে আদরের প্রিয় ছোট, হ্যাঁ মানে বোনের মতোই আর কি। ওর নাম হচ্ছে ডক্টর আমেনা কালাম। আমরা দুজনে ডেন্টিস্ট আর কি, আর মাঝে মধ্যে ছোটখাটো ভিডিও বানাই আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার পিচ্চি, সবচেয়ে ছোট ভাই, এ হচ্ছে সবচেয়ে ছোট ভাই, মানে হচ্ছে টরি। আচ্ছা, আর এ হচ্ছে আরো সবচেয়ে ছোট, মানে ছোট মেয়ে, এ হচ্ছে টপ্পা। টপ্পা বলেন তো দোকানদার ভাই এক লিটার আটা দেন তো।
দোকানদার ভাই এক লিটার আটা দিন তো।
আচ্ছা বলো দোকানদার ভাই এক লিটার আটা দেন তো।
দোকানদার ভাই এক লিটার আটা দেন তো।
আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের ওই যে, এই যে হিমি, এটা হচ্ছে আমার আরেক ভাইয়ের ওয়াইফ হিমি, তাই না? হিমিকা না হিমি? হিমি। আচ্ছা আচ্ছা, আসতেছি। আর এটা হচ্ছে আমার আম্মা, যিনি ঘর থেকে বেরোতে চায় না, আজকে অনেক কষ্ট করে জোর করে বাইর করলাম। এই আর কি, অন্ধকারে দেখা যাচ্ছে না চেহারাটা, একটু এইদিকে, একটু এইদিকে, এইদিকে। আচ্ছা ঠিক আছে। আর ওইদিকে আমার আরো বোন টোনরা আছে। ও আচ্ছা, এটা হচ্ছে আমাদের পারিবারিক পুষ্করিণী, প্রাইভেট সুইমিং পুল আর কি।
এরপরে আমরা লাঞ্চ শুরু করলাম। আমাদের খাবারের মেনুতে ছিল পোলাও, চিকেন কোরমা, ডিমের কোরমা, রুই মাছের দো পেঁয়াজা, বিফ ভুনা, সবজি, আরও যে কত কি কি ছিল না বলে বলতে হবে কি ছিল না। অসাধারণ।
একটু বাড়ায় বইল।
মাটির হাঁড়িতে ভাইরাল হবে।
খাচ্ছি, মাটির প্লেটে খাচ্ছি।
আচ্ছা, এখন নতুন কেউ যদি আমাদের এই রিসোর্টে আসতে চায় তাহলে এই খাবারের অ্যারেঞ্জমেন্টগুলি কিভাবে হবে ভাবি একটু বলে দেন।
কেউ যদি
নতুন যারা এই রিসোর্টে এসে সময় কাটাতে চায় তারা এই খাবারের অ্যারেঞ্জমেন্টটা কিভাবে করবে?
তারা আমাকে অর্ডার দিবে, অর্ডার দিলে বুকিং দিলে আমি তাদের জন্য অ্যারেঞ্জ করে দিব।
গুলি দেখাবো না।
শিওর। এখানে লাকড়ির চুলায় রান্নার ব্যবস্থা আছে, তারপরে দেশি গরুর দুধ দিয়ে চা বানানোর ব্যবস্থা আছে, বোটিং এর ব্যবস্থা আছে, তারপরে মাছ ধরার ব্যবস্থা আছে।
আচ্ছা, তারপর? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন সরঞ্জামাদি, দোলনা টোলনা সব তো আছেই,
হ্যাঁ, এখন আসতেছে, মানে এখন আপাতত স্লিপার আছে, আস্তে আস্তে বাড়াবো।
স্লিপার আছে,
আপনারা যত আমাকে সহযোগিতা করবেন আমরাও আপনাকে সহযোগিতা করব।
ইন্সপিরেশন দিবেন। আচ্ছা,
চারপাশে রয়েছে তাল গাছ, আম গাছ, জলপাই গাছ সহ অনেক অনেক গাছ। খোলা আকাশের নিচে লাঞ্চ করার অনুভূতিটা অন্যরকম লাগছিল।
এটাই যে তোমাদের অনার, এটা নতুন সংযোজন করছি, এটা এতদিন ছিল না। আর এই জিনিসটা চেইনটা খোলা যায়, এখানে কেউ যদি মাছ ধরতে চায় সো সে মাছ ধরতে পারবে। মানে তো এখানে একটা বসার জায়গা আছে, দৃশ্য উপভোগ করার জায়গা আছে, মাছ ধরার।
হুম হুম
এটা ওপেন করে দিলে এটা ওপেন হয়ে যাবে।
রিসোর্টে খালের পাশে এত সুন্দর একটি বৈঠকখানা বানানো হয়েছে, আমাদের কাছে ওটা দেখে টাইটানিক জাহাজের কথা মনে পড়ে গেল। মনে হলো every night in my dream সংয়ের মতো একটা পোজ দেই।
শুভর খাওয়া শেষ?
ইয়েস, খাওয়া শেষ।
এত তাড়াতাড়ি?
তাড়াতাড়ি খাওয়ার, খাওয়াটা সেই হয়েছে।
আরেকবার খাও, ভালো হয়েছে, তাহলে তো আরেকবার খাওয়া যায়। খাবা?
আর খাওয়া যাবে না, সাতটা পর খিদা লাগছিল, খেয়ে নিছি।
অন্তরা, কেমন হয়েছে খাওয়া?
অসাধারণ।
অসাধারণ। আর এক প্লেট খাওয়া হবে নাকি?
না, এটা শেষ হোক আগে।
তন্ময়, কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
জোরে বলো। গুড। আরেক প্লেট খাবা নাকি?
না, আমি অলরেডি দুই নম্বর প্লেট খাচ্ছি।
মাটির প্লেটে খাওয়ার ফিলিংস কেমন?
হ্যাঁ, খুবই ভালো।
সন্ধ্যা হয়ে গেছে, একটু পরেই আমাদের যাওয়ার পালা। তবে যাওয়ার আগে আমরা আমাদের গেট টুগেদারের সমাপ্তি করলাম একটি কেক কেটে।
Together, happy family get together, happy family get together.
এই আর শেষ হবে না।
সব মিলিয়ে দিনটি ছিল অসাধারণ। আসার সময় পূর্বাচলের তিনশো ফিটের রাস্তার লাইটগুলো খুবই সুন্দর লাগছিল। বাবুরা ঘুমিয়েই গিয়েছিল। আর এই পিচ্চি ঘুমিয়ে গেলেও খাল থেকে নিয়ে আসা সেই কচুরিপানার ফুলটা হাতে শক্ত করে ধরে রেখেছিল। কচুরিপানার ফুল লনির অনেক ফেভারেট। তো বন্ধুরা, আশা করি এই রিসোর্টটা আপনাদেরও অনেক ভালো লাগবে। আজকে তাহলে যাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।